সময় তো দিনই ভাই, প্রচালিত যে তরিকা, প্রচালিত যে পীর সাহেব, প্রচালিত যে পীরের মানে মার্কেট অনেক গরম হয়েছে, প্রচালিত যে দেখা যায় বিভিন্ন জায়গায় উরুস মানে উরুস নামের জলসা মানে তারা তৈরি করে একদিন, দুই দিন, তিন দিন ব্যতি, পাঁচ দিন ব্যতি এরকম অনেক কিছু করে থাকুন। আর সেখানে একটা পীর কেন্দ্রিক একটা মানে উৎসবের ব্যবস্থা তারা করুন, ওনারা করে থাকুন। আর সেখানে পুরুষ, মহিলা, যুবতী, যুবক ছেলেরা, গাবরু মেয়েরা সবাই ওখানে উপস্থিত থাকে। বিভিন্ন রকম ড্রেস পোশাক তারা পরিধান করে সেখানে তারা উন্মাদের মতো তারা এই ধরনের কিছু মানে কাজকর্ম তারা করে থাকে, যেটা হাদিস দ্বারা সাব্যস্ত না, কঠিনকালও সম্ভব না, এটা মেনে নেওয়া যায় না। সম্মানিত দিনী ভাই, আমাদের আশেপাশে একটি জায়গায় আছে খরমা, যেখানে পাগলার মেলা বলে একটি জায়গা আছে, মেলা হয় পাগলার মেলা বলে একটা জায়গা নদীর কাছেই, যেখানে মেলা হয় বছরে তিন দিন হয়তো পাঁচ দিন এরকম কিছু একটা প্রোগ্রাম তারা করে বা ওনারা করে থাকুন। সম্মানিত দিনী ভাই, আমার এই বক্তব্য যারা শুনছেন বা শোনেন, আল্লাহ আল্লাহর কসম করে বলেছি, যারা এই ধরনের প্রোগ্রামে যান বা যেয়ে থাকেন, আগে পরে গিয়েছেন, এখনও যান, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ক্ষমা করবেন না। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে বলছেন, ইন্না শিরকা লাযুলমুল আজিম, শিরক বড় শক্তিশালী পাপ, জঘন্য অপরাধ। যেসব কাজকর্ম ওখানে হয়ে থাকে সবই শিরক। পীর কেন্দ্রিক যে প্রোগ্রাম করা হয় সেখানে তিন দিন ব্যতি, পাঁচ দিন ব্যতি পাগলার মেলায় যেগুলো কাজকর্ম করা হয়, কবরে সেখানে সিজদা করতেছে, কবরে সেখানে গড়াগড়ি করতেছে, কবরে সেখানে বসে কাদাকাটি করতেছে, মৃত ব্যক্তির কাছে কিছু চাইতেছে, মৃত ব্যক্তির কাছে কিছু বাচ্চা সন্তান চাইতেছে, মৃত ব্যক্তির কাছে রোগ মুক্তির কথা বলতেছে, মৃত ব্যক্তির কাছে ঋণ মুক্তর কথা বলতেছে, মৃত ব্যক্তির কাছে অনেক কিছু চাওয়া পাওয়া করতেছে তারা। সময় তো দিনই ভাই, এই ধরনের কাজ, এই ধরনের চাওয়া পাওয়া সম্পূর্ণটাই কোটি কোটি পার্সেন্ট শিরক। সুতরাং এই পাপ আল্লাহ কঠিন কালেও ক্ষমা করবেন না। সময় তো দিনই ভাই, আমি আপনাকে বিনম্র অনুরোধ জানাই, আপনারা যারা এই পাগলার মেলায় যেয়ে থাকুন, যে যেখান থেকে যান না কেন, আল্লাহর কসম করে বলেছি, আপনি জবাব দিয়ে হতে হবে ইহকাল অতএব পরকালও আপনার জবাব দিয়ে হতে হবে। কারণ আপনি আল্লাহকে ভাইলেট করে, আল্লাহর মেন বুক কোরআন ও মাজিদ সেটাকে ভাইলেট করে, হাদিসকে ভাইলেট করে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে ভাইলেট করে আপনি সেই পাগলার মেলায় যে সিজদা করছেন, অতএব আপনি পরিবার, স্বামী স্ত্রী সব ওখানে যাচ্ছেন, এইগুলো শরীয়তে অনুমতি দেয় নাই। সুতরাং এই ধরনের পীর ধরা, এই ধরনের পীরের কাছে যাওয়া, এই ধরনের পীরের কবরে কিছু একটা চাওয়া পাওয়া করা বা পীর কেন্দ্রিক উৎসব পালন করা, ওখানে নির্দিষ্ট দিন তারিখ মতে সেখানে কবর জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া সম্পূর্ণভাবে হারাম, সম্পূর্ণভাবে হারাম, হান্ড্রেড পারসেন্ট হারাম। সুতরাং এই ধরনের পীরের মেলায় যাওয়া যাবে না, বা এই ধরনের পীর কেন্দ্রিক উৎসব করা যাবে না, এই ধরনের পাগলার মেলায় যাওয়া যাবে না। যদি আপনি যান, আপনি মানলে ভালো, না মানলেও ভালো, মানলে আপনার ভালো, না মানলে আল্লাহর কোনো লজ হবে না। সুতরাং আপনারই জবাবদিহি হতে হবে, আপনারই পরকালে জবাবদিহি হতে হবে, আপনি আল্লাহর সম্মুখে আপনি ধরা পড়ে যাবেন। সেই জন্যই আপনাকে, আপনাদের যারা নাকি এইসব মেলায় ওঠা বসা করেন, আসেন যান, এই ধরনের নিয়ম নীতি পালন করেন, আমি তাদের উপলক্ষ নিয়ে তাদেরকে নিয়ে কিছু একটি কথা বলছি। আর সেই বিষয়টি হলো যে পীর কেন্দ্রিক যে জালসা হয় নির্দিষ্ট দিন তারিখ করে, সেখানে পুরুষ মহিলা উভয় যাওয়া হয়, অবাধ মেলামেশা, এই ধরনের কিছু শরীয়তে অনুমতি নেই। সুতরাং পাগলার মেলা হোক, যার মেলায় হোক না কেন, মুফতি সাহেবের মেলা হোক, পীর সাহেবের মেলা হোক, হাফিজ সাহেবের মেলা হোক, সাধারণ লোকের মেলা হোক, এই ধরনের উৎসব কোরআন হাদিসে অনুমতি নেই, এক পার্সেন্ট অনুমতি নেই, শরীয়তে কোনো এলাও নেই। সম্মানিত দিনী ভাই, অনুরোধ করছি, এখনও সময় আছে। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় জটিল ও কঠোর পাকড়াও। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পাকড়াও করবে সেই সময়ের কথাটা আপনি একটু ভয় করুন। সুতরাং আল্লাহকে ভয় করুন, অতএব আল্লাহকে না দেখে আপনি বিশ্বাস করুন। আল্লাহকে যদি ভয় করুন তাহলে এই ধরনের পীর কেন্দ্রিক জালসায় যাওয়া যাবে না, এই ধরনের পীরের কবরে যেয়ে চাওয়া পাওয়া করা যাবে না, সিজদা করা যাবে না, মৃত ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে না। সময় তো দিনে ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।